জার্মানিতে গাড়ি চালাইতে গিয়া বাংলাদেশি টাকায় সাড়ে বিয়াল্লিশশো টাকা জরিমানা খাইলাম মাত্র এক মিনিটের জন্য। মানে একেবারে আমার বাসায় চিঠি চলে আসছে। আপনাদেরকে আমি চিঠিটা একটু দেখাই। এই যে দেখেন, খেয়াল করেন, এখানে সুন্দর করে লেখা আছে তিরিশ ইউরো, মানে আজকের রেটে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বিয়াল্লিশশো টাকা। এবং নিচে লেখা আছে আইনে ভোকে নাকসুগাং দিজে শ্রাইবেন, মানে এইটা পাওয়ার এক সপ্তাহের মধ্যে টাকাটা এই ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবা। আমি মার্ক করে রাখছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে দেখেন, আমার ছবিটা পর্যন্ত তুলে ফেলছে। আমি যে গাড়িটা ড্রাইভ করছি আপনারা বুঝতে পারছেন কিনা, ঝাপসা। এই যে আপনাদেরকে দেখাই, মানে এইটা আমার এরিয়া, আমি যেখানে থাকি জার্মানির। এবং আপনাদেরকে যদি দেখাই, ওই যে দেখা যাচ্ছে ওই যে মুডটা, মানে আমি আমার বাসা থেকে ধরেন গাড়িটা নিয়ে জাস্ট এদিক দিয়ে বের হলাম, বের হয়ে আমি ওই মুড়ে গেলাম। তো মুডটা আমি একটু দ্রুত ক্রস করতে হয়েছে, কারণ আমাকে একটু দ্রুত যেতে হবে, জাস্ট এক মিনিটের একটা ব্যাপার। কিন্তু এই যে দেখেন, ক্যামেরা যে আমাকে ধরে ফেলছে এইটা আমি আসলে বুঝতে পারি নাই। অর্থাৎ আমার অপরাধটা হলো আমি কেন এই মুডটার মধ্যে জাস্ট পঞ্চাশের মধ্যে গতিটা একটু বাড়ায় গেলাম, ক্যামেরায় আমাকে ধরলো এবং পালানোর কোনো উপায় নাই। ওই যে বাংলায় একটা সিনেমা আছে না, যে পালাবি কোথায়, জার্মানিতে এগুলো অ্যাকশন হচ্ছে সমাজে। অপরাধ, অন্যায়, দুর্নীতি, বাটপারি করে ফেলো তুমি, কিন্তু পালাবা কোথায়? তোমার বাসায় এরকম লেটার চলে আসবে যে তুমি একটা অপরাধ করছো, অন্যায় করছো, এই যে খুব সুন্দর করে টাকাটা পাঠায় দাও, তাও এক সপ্তাহের মধ্যে। এবং আমি যদি না পাঠাই, এইটা বাড়তে বাড়তে বিশাল একটা অঙ্কের টাকা হবে এবং মৃত্যুর আগে কিংবা পরে হলেও আমাকে এই টাকা পরিশোধ করতেই হবে জার্মানিতে। এবং বাংলা টাকা এটা প্রায় সাড়ে বিয়াল্লিশশো টাকা, অনেক টাকা আমার জন্য তিরিশ ইউরো। দেখুন, মানুষ অপরাধ করবে, মানুষের ব্রেইন অনেক সময় কাজ করে না, কিন্তু আপনি যখন ওই নীতিতে চলে আসবেন যে পালাবি কোথায়, যা করস কর, তোকে ক্যামেরা দিয়ে ধরা হবে, তোকে কোনো না কোনোভাবে ধরা হবে এবং তোর বাসার লেটার বক্সে লেটার চলে আসবে, তুইও সুন্দর করে জরিমানাটা পাঠিয়ে দিতে হবে। একটা রাষ্ট্র যখন এইভাবে কন্ট্রোল করে, কারণ একজন ব্যক্তির প্রয়োজনে কখনো রাষ্ট্রের আইন কখনো ছোট হবে না। আমার জরুরি অবস্থা থাকতেই পারে, কিন্তু তাই বলে রাষ্ট্রের যে একটা আইন আছে যেটা না মানলে গোটা রাষ্ট্রটা অচল হয়ে যাবে, সেই জন্য জার্মানি আমাকে লেটার পাঠিয়ে দিছে। আমার পালানোর কোনো সুযোগ নাই। অর্থাৎ পালাবি কোথায়, তুই কর না, তুই দ্রুত যা, গাড়ির ক্যামেরা মানুষ নাই, রোল মানুষ নাই, but you will be capture and you have to pay. এবং বিশ্বাস করেন, আমি এই যে এক মিনিটের জন্য তিরিশ ইউরো হারাইলাম, তিরিশ ইউরো কিন্তু অনেক টাকা, সাড়ে চিন্তা করেন আপনি সাড়ে বিয়াল্লিশশো টাকা। আমি কিন্তু এখন গাড়ি চালানোর সময় আমার মাইন্ড কাজ করবে সাবধান, কারণ এই যে জরিমানা আমার মাথায় ঢুকিয়ে দিছে, এইটা দরকার। মানুষ অপরাধ করবে, কিন্তু এদেরকে এমনভাবে ধরতে হবে যে এদের মাথায় সেট করে দিতে হবে যে অন্যায় অপরাধ যদি তুমি করো করো, বাট পালাবি কোথায়, দিন শেষে তোমাকে ধরা হবে। দেখবেন অটো মানুষ লাইনে চলে আসবে, যেটা এখন আমি নিজে চলে আসবো এবং অনেকেই চলে আসছে জার্মানিতে। And this is why a country become civilized, this is why a country become rich, এবং এরা হয়ে ওঠে একটা এক্সাম্পল গোটা পৃথিবীর জন্য।